আসলে বাবরি চুল একটা ফ্যাশনেবল ট্রেন্ডিংয়ে এখন পরিণত হয়েছে সবাই এখন বাবরি চুল রাখে আপনি দেখবেন যে ইয়ং জেনারেশন যাদের একটু ইসলামের প্রতি আগ্রহ আছে ভালোবাসা আছে তারা অনেকেই বাবরি চুল রাখে অথবা রাখার প্রতি তারা বেশ আগ্রহী এই আগ্রহের ক্ষেত্রে আমরা তাদের আগ্রহের কমতি দেখতে চাই না বরং তারা রাখুক তবে খেয়াল রাখতে হবে বাবরি চুল যারা রাখছে এই রাখার ক্ষেত্রে ইন্না মানে আথু উম্মুহু আনিল এসাফিল জামা আহ সাফ কাতন কাতুন মানি হচ্ছে যদি মা আপনাকে এসার নামাজটা জামাতের সাথে পড়তে শুধুমাত্র সাফা কাতুন মানে দয়ার দিকে দৃষ্টি করে যে আমার ছেলে রাত্রে নামাজ যাবে কষ্ট হয়ে যাবে অথবা ফজরে নামাজে আসবে কষ্ট হয়ে যাবে এই দিক বিবেচনায় যদি আপনার মা এশার নামাজ জামাতে পড়া থেকে আপনাকে নিষেধ করে নবীজি বলছেন লাম ইউতে হ্যাঁ তার আনুগত্য করা যাবে না এই ক্ষেত্রে আপনি আপনার মায়ের আনুগত্য করবেন না কারণ তিনি আপনাকে এমন বিষয়ে বলছে যে বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য নির্ধারণ করেছেন যে বিষয়টা শুননাতে মোয়াক্কাদা সুতরাং এটা আপনি মায়ের কথায় বাদ দিতে পারবেন না এখন আসেন বাবরি চুল রাখা এটা নাবীজি সাল্লা সাল্লামে সুন্না তবে তবে আদা স্বাভাবিকভাবে নাবিজির চুল কখনো কখনো কাত পর্যন্ত হতো কখনো কখনো ঘাড় পর্যন্ত হতো কখনো কখনো এই কান পর্যন্ত হতো কিন্তু এখনকার ছেলেরা দেখবেন একেবারে ঝুটি বেঁধে এদিক দিয়ে একটা ভিন্ন স্টাইল এবং চুলটা পুরোপুরি বাবরি না এখান দিয়ে হালকা ছোট পিছনের দিক দিয়ে অনেক লম্বা এবং এখানে আবার মাঝখানে তারা বিভিন্ন ব্যান ট্যান দিয়ে খোপা টোপা বাঁধে অথবা বেনি পাকি সেই বেনি নিয়ে হাঁটে এটা স্পষ্ট রকম নবী ইসাল্লা আল সাল্লাম নিষেধ করে গিয়েছেন এবং নবীজি বলেছেন লাহুল মুতাসাব বিহীন বীর রিজা মিনান নিসা যেই সমস্ত পুরুষরা মহিলাদের মতো স্টাইল ধরে মহিলাদের মতো চলার চেষ্টা করে মহিলাদের অনুকরণ অনুসরণ করে চলে আল্লাহর লানত তাদের উপরে সুতরাং আপনি যদি সুন্নতি মানবেন তাহলে অন্যান্য সুন্নতির প্রতি আপনার আগ্রহটা কোথায় আপনার মুখে হয়তো দাঁড়িয়ে আপনি বাবরি চুল রেখেছেন তিনি সেইখানে আপনার আগ্রহ কোথায় যেটা নাবিজি সাল্লা আল একটা আদা একটা অভ্যাস ছিল সে অভ্যাসটা আপনি মেনেছেন পারিপার্শ্বিক অনেক বিষয় আপনি খেয়াল করতেছেন না এরকম অনেক বিষয় আছে যে পারিপার্শ্বিক বিষয়টা খেয়াল করা দরকার পারিপার্শ্বিক বিষয় খেয়াল না করলে আপনি অনেক ধরনের ঝামেলায় পড়তে পারেন যদি আপনি সুন্নতকে ভালোবেসে রাখতে চান এক্ষেত্রে আমি বাধা দেব না নাবিজি সাল্লা আল হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন খালেক আল্লাহর অবাদ্যাচারণে কারো আনুগত্য করা যাবে না তো আল্লাহ রব্বুল আলমিনের আনুগত্যকরণে আপনি তো অবশ্যই ক্ষেত্রে ভয় পাওয়া যাবে না ক্ষেত্রে আপনি অবশ্যই নাবিজাল্লা আলি সাল্লামের অনুসরণ অনুকরণে আপনি অবশ্যই আপনি সুন্না মানবেন কিন্তু অন্যান্য কোন সুন্না মানলেন না শুধু মাথা ভর্তি চুল এই সুননাটা মানলেন এক্ষেত্রে আমার আপত্তি আরেকটি বিষয় হচ্ছে আমরা যারা চুল কাটব আমরা আমাদের স্টাইলের ক্ষেত্রে অনেক রকম স্টাইল যেগুলোর নাম এখন বলে শেষ করা যাবে না এর মধ্যে একটি স্টাইল সেই বুখারি সেই মুসলিমে পরিষ্কারভাবে দু হাজার বিশ নং হাদিস সই মুসলিমের সই বুখারির পাঁচ হাজার নয়শত একুশ নং হাদিস নবী সাল্লাম বলছেন নাহান নবী সাল্লা সাল্লাম আনিল কাজা নাবিজি কাজা স্টাইলে চুল কাটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন সুতরাং এই স্টাইলের চুল কাটা থেকে টোটালি আমাদের বিরত হতে হবে এবং বিরত না থাকলে গুণাগার হওয়া লাগবে মিন হোম এ জাতীয় যে স্টাইলগুলো আছে একদিকে অনেক বড় ডানে বামে পিছনে নাই এটাকে কাজা বলা হয় এ কাজা স্টাইলের চুল কাটা নি এটাকে ইহুদিদের স্টাইল বলেছেন এখন ম্যাক্সিমাম লোকেরা আমরা এই স্টাইলে চুল কাটি ওমরা অথবা হজে চুল পোড়াটা আপনি হরক করে ফেলা বা পুরাটা চেষে ফেলা বা মুন্ডানো এটাও ইসলামের একটা হালাল পদ্ধতি তবে সবসময় আপনি চুল মুন্ডিয়ে রাখবেন না আপনি চুলগুলো রাখবেন সকল দিকগুলো সমান থাকবে সৌন্দর্য বর্ধিত হবে দেখলে আপনাকে সুপুরুষের মতো মনে হবে আমরা দেখবেন আমাদের দেশের আর্মিরা যেভাবে চুল কাটে তাদেরকে বেশ সুটানদেহি দায়িত্বশীল এবং সুপুরুষের মতো সুপুরুষের মতো এটা মনে হয় তাদের চুল কাটা দেখলে কিন্তু আমরা এখন এমনভাবে চুল কাটি চুলের মধ্যে বিভিন্ন ফোন নাম্বার বাড়ির ঠিকানা সব আমরা চুলের ভিতরে দিয়ে দিই চুলের ভিতরে এখন আগুন ধরিয়ে দেওয়া হয় এটা একটা স্টাইল এমনকি চুল কাটতে গিয়ে খুট দিয়ে পোজ দেওয়া হয় এদিক দিয়ে কেটে রক্ত ঝরতেছে এটা এখন স্টাইল হয়ে গেছে এই সমস্ত ট্রেন্ডিং স্টাইল আমাদেরকে জাহান নামের দিকে নিয়ে যাবে খবরদার যুবকেরা আমাদের সময় হয়েছে ফিরে আসার বাদা আল ইসলাম ও গরিবান ওয়াসাইউদ গরিব আন তুবা আলিল খুরাবা ইসলাম এসেছে ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে আবার ব্যতিক্রমদেরকে দিয়েই ইসলাম বিজয়ী হবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের যুবকদেরকে ব্যতিক্রম যুবক হিসাবে আল্লাহ তালা কবুল করুক আসসালামুকুম ও রহমাতুল্লাহি ও